আসসালামু আলাইকুম। আচ্ছা, পবিত্র কোরআনে এমন কিছু আয়াত আছে না যেগুলো পড়লে বা শুনলে মনটা একদম শান্ত হয়ে যায়, কেমন যেন একটা প্রশান্তি ঘিরে ধরে। আজকে আমরা ঠিক তেমনই কিছু আয়াতের গভীরে ডুব দেব। সূরা আল ফজরের একেবারে শেষের কয়েকটি আয়াত, যেখানে মহান আল্লাহ তার এক প্রিয় বান্দাকে এত মমতা দিয়ে এত ভালোবেসে ডাকছেন। চলুন সেই ঐশী ডাকটা শোনার জন্য, অনুভব করার জন্য আমাদের আজকের এই আলোচনা শুরু করি। এক মুহূর্তের জন্য একটু ভাবুন তো, এই জীবনের সব ব্যস্ততা, সব চিন্তা, সব কোলাহল যখন থেমে যাবে, তখন একজন বিশ্বাসী বান্দা যে প্রথম ডাকটা শুনবেন, সেই ডাকটা কেমন হতে পারে? এটা পৃথিবীর যে কোনো সুরের চেয়েও মিষ্টি, যে কোনো ভালোবাসার ডাকের চেয়েও মধুর হবে। কারণ স্বয়ং তার রব তাকে ডাকবেন, হে প্রশান্ত আত্মা। চিন্তা করা যায় সেই মুহূর্তটা, কি যে এক সৌভাগ্যের ডাক হবে সেটা। তো এই যে এত সুন্দর একটা ডাকের কথা আমরা বলছি, এটা কোথা থেকে এসেছে জানেন? এটা এসেছে পবিত্র কুরআনের সূরা আল ফজরের ২৭ নম্বর আয়াতে। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশেষ ধরনের আত্মাকে ডাকছেন, একটা বিশেষ নাম দিয়েছেন তাদের, আর নফসুল মুতমাইন্না, মানে হল প্রশান্ত আত্মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। শুধু একবার কল্পনা করুন, স্বয়ং সৃষ্টিকর্তা, যিনি পুরো মহাবিশ্বের মালিক, আমাদের রব, তিনি যখন এত মায়া করে, এত আপন করে ডাকবেন, তখন সেই আত্মার অনুভূতিটা ঠিক কেমন হবে? মনে হবে যেন দুনিয়ার জীবনের সব কষ্ট, সব পরীক্ষা, সব ধৈর্যের চূড়ান্ত পুরস্কার ওই একটা ডাকের মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু এখন প্রশ্ন আসতেই পারে, তাই না, যে কারা এই প্রশান্ত আত্মার অধিকারী? কারা সে সৌভাগ্যবান মানুষ? কি এমন করেছিলেন তারা যে আল্লাহ নিজে তাদের এই উপাধি দিচ্ছেন? চলুন আমরা এই সৌভাগ্যবানদের পরিচয়টা একটু জানার চেষ্টা করি। আসলেই কারা সেই মানুষগুলো যাদের আত্মাটা দুনিয়ার এত ঝড়ঝাপটার মধ্যেও শান্ত থাকে, স্থির থাকে? কোরআন এবং তফসির কি বলে তাদের ব্যাপারে? আসুন আমরা তাদের কিছু বৈশিষ্ট্য জানার চেষ্টা করি। দেখুন, তাফসির থেকে আমরা জানতে পারি, প্রশান্ত আত্মা হল সেই সব মানুষের যারা যে কোনো পরিস্থিতিতে ভালো হোক বা খারাপ, পুরোপুরি আল্লাহর ওপর ভরসা রাখে। তাদের মনটা শান্তি খুঁজে পায় কেবল আল্লাহর স্মরণে, তার জিকিরে। আর তারা কি করে জানেন? তারা সবসময় চেষ্টা করে পাপ থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে। আল্লাহর যে কোনো সিদ্ধান্তে তারা সন্তুষ্ট থাকে, কারণ তারা মনে প্রাণে বিশ্বাস করে তাদের রব তাদের জন্য কখনো অকল্যাণকর কিছু করেন না। আর এই সব কিছুর মূলে কি? মূলে হল আল্লাহর সাথে তাদের একটা গভীর, একটা মজবুত সম্পর্ক। একদম সহজ করে বললে, আন্নাফসুল মুতমাইন্না হল সেই আত্মা যা আল্লাহর যে কোনো ফয়সালায় শান্ত থাকে, স্থির থাকে। জীবনে যাই আসুক, সুখ আসুক বা দুঃখ আসুক, সেই আত্মাটা জানে এর প্রত্যেকটা ঘটনার পেছনেই তার রবের কোনো না কোনো কল্যাণ লুকিয়ে আছে। আর এই গভীর বিশ্বাসটাই তাকে সব সময় পরিতৃপ্ত রাখে।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। আল্লাহ শুধু হে প্রশান্ত আত্মা বলে কিন্তু থেমে যাননি। এরপর তিনি সেই আত্মাকে এমন এক আমন্ত্রণ জানাচ্ছেন যেটা কোনো সাধারণ দাওয়াত না। এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপতির বা রাজার আমন্ত্রণ না। এটা সরাসরি মহান রবের পক্ষ থেকে আসা সবচেয়ে বড়, সবচেয়ে সম্মানজনক একটা ইনভিটেশন। এই জিওএসি welcome, এই স্বাগত জানানোর প্রক্রিয়াটা যেন চারটে ধাপে সাজানো। প্রথম ধাপে পরম মমতায় ডাকা হল, হে প্রশান্ত আত্মা। দ্বিতীয় ধাপে ঘরে ফেরার নির্দেশ দেওয়া হল, তোমার রবের দিকে ফিরে এসো। এরপর তৃতীয় ধাপে তাকে দেওয়া হল সম্মানিত সঙ্গ, আমার নেক বান্দাদের দলে চলে এসো। আর সবশেষে চূড়ান্ত গন্তব্যের ঘোষণা, আর প্রবেশ করো আমার জান্নাতে। কি অসাধারণ একটা জার্নি, তাই না?
এর পরের আয়াতে আল্লাহ বলছেন, এর যেই ইলা রব্বেকে রদিয়াতান মারদিয়া। এর মানে হল, তোমার রবের কাছে ফিরে এসো এমন একটা অবস্থায় যে তুমি তার সিদ্ধান্তে সন্তুষ্ট আর তিনিও তোমার উপর সন্তুষ্ট। সুবহান আল্লাহ! একবার ভাবুন তো সম্পর্কটা, বান্দা তার রবের উপর খুশি আর রবও তার বান্দার উপর খুশি। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে?
এর পরের আমন্ত্রণটা তো আরও স্পেশাল। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি, আমার নেক বান্দাদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাও। চিন্তা করুন একবার, এটা কত বড় একটা সম্মান। আল্লাহ তাকে একা ডাকছেন না, বরং বলছেন, এসো আমার প্রিয় বান্দাদের সাথে থাকো, নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, আর দুনিয়ার যত সালেহীন বান্দা ছিল তাদের সবার সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
এবং সবশেষে আসছে সেই চূড়ান্ত পুরস্কারটা, সেই সর্বোচ্চ আমন্ত্রণ, ওয়াদখলি জান্নাতি, আর প্রবেশ করো আমার জান্নাতে। এখানে একটা ব্যাপার খেয়াল করেছেন? আল্লাহ কিন্তু শুধু জান্নাতে প্রবেশ করো বলেননি, তিনি বলেছেন আমার জান্নাতে। এই যে আমার শব্দটা, এটা যেন একটা ব্যক্তিগত আমন্ত্রণ। মনে হচ্ছে যেন আল্লাহ বলছেন, এটা আমার জান্নাত, তোমার জন্য সাজিয়ে রেখেছি, চলে এসো। এই একটা শব্দ পুরো পুরস্কারটার সম্মান আর ভালোবাসা যেন হাজার গুণ বাড়িয়ে দেয়।
তো এই অসাধারণ পুরস্কারটা তো আখেরাতের জন্য, কিন্তু আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই দুনিয়ার জীবনে কিভাবে আমরা সেই প্রশান্ত আত্মার অধিকারী হতে পারি। এই যে আমাদের মনের ভেতর এত অস্থিরতা, এত চাওয়া পাওয়া, এটাকে কিভাবে শান্ত করতে পারি? চলুন এবার সেই পথটাই একটু খোঁজার চেষ্টা করি।
ব্যাপারটা অনেকটা দুটো ছবির মতো। একদিকে আছে একটা অস্থির মন, যে সারাক্ষণ দুনিয়ার পেছনে ছুটছে আর ছুটতে গিয়ে সবসময় টেনশনে থাকছে, অশান্তিতে ভুগছে। আর ঠিক তার বিপরীতে আছে সে প্রশান্ত আত্মাটা, যে আল্লাহর উপর ভরসা করে একদম শান্ত। তার মূল লক্ষ্যই হল আল্লাহর সাথে সম্পর্কটা আরও গভীর করা।
একটা মন সারাক্ষণ নিজের ভাগ্য নিয়ে অভিযোগ করে, আর অন্য মনটা আল্লাহর প্রতিটি সিদ্ধান্তে আলহামদুলিল্লাহ বলে সন্তুষ্টি খুঁজে নেয়।
তাহলে এই মনের শান্তি বা আত্মার প্রশান্তির অর্জনের ফর্মুলাটা কি? সূত্রটা কিন্তু খুব সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। সেটা হলো ঈমান, মানে আল্লাহর প্রতি একদম অটল বিশ্বাস। এর সাথে যোগ করতে হবে সালেহ আমল বা ভালো কাজ। আর এই সব কিছুর ফাউন্ডেশন বা ভিত্তি হল Tawakkul, মানে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর 100% আস্থা রাখা। এই তিনটা জিনিস যখন একসাথে কারো জীবনে কাজ করা শুরু করে, তখনই কিন্তু আত্মা তার আসল শান্তিটা খুঁজে পায়।
তবে একটা কথা আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, আত্মার প্রশান্তি মানে কিন্তু এই না যে জীবনে কোনো সমস্যা থাকবে না, জীবনটা একদম পারফেক্ট হয়ে যাবে। একদমই তা নয়। বরং আত্মা যখন শান্ত থাকে, তখন জীবনের বড় বড় কঠিন পরীক্ষাগুলো মোকাবেলা করা সহজ হয়ে যায়, কারণ তখন আমাদের ফোকাসটা দুনিয়ার সমস্যার উপর থাকে না, ফোকাসটা চলে যায় আল্লাহর সন্তুষ্টির দিকে। এই পুরো আলোচনার শেষে এসে চলুন আমরা নিজেদের একটা প্রশ্ন করি। আচ্ছা, সফলতার আসল মানেটা কি? এই যে দুনিয়াতে আমরা টাকা, সম্মান, ক্ষমতা, এই জিনিসগুলোকে সফলতা বলি, এগুলো কি আসলেই চূড়ান্ত সফলতা?
না, আসল সফলতা আসলে টাকা পয়সা, সামাজিক স্ট্যাটাস বা দুনিয়ার কোনো ক্ষণস্থায়ী জিনিস দিয়ে মাপা যায় না, কারণ এগুলো তো সবই একদিন না একদিন শেষ হয়ে যাবে।
জীবনের চূড়ান্ত, আসল এবং সত্যিকারের সফলতা হল সেই দিনটা, যেদিন আমাদের রব আমাদেরকে ভালোবেসে ডেকে বলবেন, প্রবেশ করো আমার জান্নাতে। এর চেয়ে বড় কোনো অ্যাচিভমেন্ট, এর চেয়ে বড় কোনো সাকসেস আর দ্বিতীয়টি হতেই পারে না। তো এখন সময় আমাদের নিজেদের প্রশ্ন করার। এই যে প্রশান্ত আত্মা, এটা অর্জনের পথে আজকে আমরা কোনো ছোট্ট একটা পদক্ষেপ নিতে পারি। হয়তো সেটা হতে পারে মাত্র 5 মিনিটের জন্য মন দিয়ে আল্লাহর জিকির করা, অথবা জীবনের কোনো একটা কঠিন বিষয়ে অভিযোগ না করে মন থেকে আল্লাহর উপর Tawakkul করা। শুরুটা না হয় ছোটই হোক, কিন্তু শুরুটা যেন আজ থেকেই হয়।
আমাদের এই ছোট্ট আলোচনাটি যদি কারো হৃদয়কে একটুও স্পর্শ করে থাকে, তাহলে শান্তির বার্তাটা অন্যদের সাথেও শেয়ার করতে পারেন। আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।